এটা সীমাহীন।
আমার চাকু টাকু থাকলে দাও না একটা খাই। আমার এই আনারস যাবে কই? তারপর আমরা খাবো ঢাকায় নিয়ে।
ঢাকায় যাবে আলাদা, ঢাকা আবার যাইতেছে অন্যান্য পার্টিরে নিয়ে।
ঢাকা নিতে নিতে এগুলো তো পৌঁছে যাবো মনে হয়।
ঢাকা যায় আলাদা।
সো হঠাৎ রাইড করতে করতে যাওয়ার সময় দেখলাম যে এখানে আনারস কেটে আনছে ওনারা মাত্র, ভিতরে সব আনারস বাগান। সে আনারস বাগানের ভিতর থেকে যদিও দেখা যাচ্ছে না ক্যামেরায়, আর আমাদের তুষার সাহেব উনি আবার খুব আনারস খাওয়ার জন্য অস্থির হয়ে গেছেন।
এই যে ভাই কাটতেছে একদম খেতে, আনারস খেতে বসে আনারস
এবং ভাইয়া একটা খেতে বসে আনারস না,
একদম। মাঝখানে না হ্যাঁ একটা দিবেন।
একটা একটি না না একটা দিন না দিন না, থাক নষ্ট করেন না, আমরা এটাই খাইতে পারবো না। ফালাই দিবা তো,
এই যে এটা তো আপনার,
কেমনে নিব আমি আবার?
এই হাত দেখাবেন, সমস্যা কি? আমাদের দুই হাত এখন একই।
ওফ, আনারসটা দেখতেই খুব ভালো লাগতেছে,
হেলমেট তো অনেক পরলাম ভাই,
অসাধারণ রকমের মিষ্টি আনারস।
হেলমেট বহুত পরছে, এবার আর হেলমেট পরবো না।
আমরা এখন আছি কই?
এটা কোন জায়গায়?
নানিয়ারচর থানা, রাঙ্গামাটি জেলা।
মালাইছড়ি থানা, নানিয়াচর থানা,
নানিয়ারচর থানা, রাঙ্গামাটি জেলা, বগাছড়ি গ্রাম।
নানিয়াছড়ি, নানিয়ারচর, নানিয়ারচর থানা, বগাছড়ি গ্রাম।
নানিয়ারচর।
ও তো সেই লাগতেছে, প্রচুর মিষ্টি ভাই।
এটাও আনারস, আমরাও খাই আনারস।
আমার মনে হচ্ছে আনারস খাইতে খাইতে মরে যাই, সিরিয়াসলি আনারসটা এত মজা।
আর একটা খাবেন?
আরেকটা না, আরেকটা না ভাই, একটা খাই। ও এই যে এখান থেকে নিতে বলতেছেন, ও ওই যে ছুরি কাইটা নিতে বলছে। হুম হুম পারবা?
হুম, কেন পারবো না ভাই?
হুম, খুব পারতাছে রে।
এই আনারসটা আরো ভালো হবে, আগেরটার সাথে এটা আরো ভালো হবে।
হুম,
ছোট মাটি যে এই ঝুট, এই ঝুট যত ছোট দেখবেন তত ভালো।
হুম,
এটার সাথে আমি এটার খুব বেশি বেশি ভালো হবে।
ও মানে যেটার পাতা কম।
হ্যাঁ, এটার সাথে এটা অনেক ভালো হবে।
ওইটা দেখে সবসময় কিনবেন বাজার থেকে।
বাইনেসে এটা ওটা খুবই ভালো হবে।
এই এই এইগুলো দেখে কিনবেন সবসময় বাজার থেকে।
ওফ, মানে আপনারা আনারস কিভাবে কিনবেন সেটা টিপসও পাইতেছেন, যেটার এই পাতা কম ওইটা মিষ্টি বেশি।
ওইটা ওইটা কিনবেন, ওইটা মিষ্টি বেশি হবে। আমি তো তুই কাট
জোস।
আমি আর আমার দ্বারা হবে না, হাত তো না, গ্লাভস নষ্ট হয়ে যাবে।
না, হাত হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে আপনার।
খাইতেছেন আমাকে দ্বারা ভালো লাগে, খাওয়ানোর অসুবিধা নাই।
কষ্ট দিতেছি ভাই।
না অসুবিধা নেই।
আপনারা আসছেন ঢাকা থেকে নাকি?
জি,
জি ভাই,
কোন জায়গার?
আমি আসছি উত্তরবঙ্গ থেকে, সিরাজগঞ্জ।
ও সেরকম জায়গা, আমি তো গেছিলাম ওই জায়গায়, শিয়ালকোল,
তাই কোথায় গেছিলেন? শিয়ালকোল। শিয়ালকোল আমার একটা রেস্টুরেন্ট আছে, এরপর যদি যান আমার রেস্টুরেন্টে ইনশাল্লাহ আসবেন।
রেস্টুরেন্টের নাম বললো তো, নাহলে কেমনে যাবে?
আমার রেস্টুরেন্টের নাম হচ্ছে পিৎজা ভাইবস। একদম শিয়ালকোল যেখানে গেছিলেন ওইখানে আমার রেস্টুরেন্ট, মেডিকেল কলেজ আছে।
এরা গেছিল এমনি জামাতে আর কি, জামাতে গেছিল, তাবলিগ
ওই কলেজের পাশে।
হ্যাঁ,
জামাতে।
ও জামাতে,
কলেজের সামনে। কেন দিয়ে আপনার আত্মীয় আছে নাকি?
জামাতে গেছে,
না না আমি তো ওদিকে গেছিলাম।
জামাতে গেছিলেন।
হ্যাঁ
তাবলিগ জামাত।
আবার যদি কখনো আসেন দেখা হবে।
রেস্টুরেন্টে যায় খালি বলবেন যে আমি তুষার সাহেবের লোক।
ওদিক দিয়ে ওদিক দিয়ে পাটলাম। হ্যাঁ একটু কষ্ট হোক।
সমস্যা নেই।
Thank you, trophy পাইছি, আগের the trophy, anarosh ট্রফি,
হ্যাঁ
এটা কি আস্তা আনারস? এটা কি কাটা আনারস?
অর্ধেক কাটা। তুষারের এক্সপ্রেশন দেখলে মানে আপনারা বুঝবেন আনারসটা কত মিষ্টি।
কেন আপনার কি ভালো লাগতেছে না মিয়া?
অবশ্যই লাগতেছে না, আমার এক্সপ্রেশন তো আমি দেখাইতে পারতেছি না।
ঢাকা লালবাজার আনারস খেয়ে উনি বলতেছে আমার জীবনের এরকম মিষ্টি আনারস ভাই খাই না কোনোদিন।
আমিও এত এত মিষ্টি আনারস আমিও জীবনে খাইনি।
আমিও খাই নাই ভাই, আমিও খাই নাই
প্রচুর মিষ্টি না?
আনারস। কা জাহিদ ভাই ভুল ইনফরমেশন দিছে
জাহিদ ভাইয়ের আনারস, জাহিদ ভাই পুরা এক ট্রাক আনারস নিয়ে যাচ্ছে চিরাং,
দুই দুই গাড়ি যাবে আজকে
আরো এক গাড়ি লোড হবে।
ওই উপরে হচ্ছে
ভাই। চিটাগাঙে কই গেলে পাবে আনারস এগুলা?
স্টেশন রোড, ফিরিঙ্গি বাজার।
আমরা এখন এই রোড ধরে রাঙামাটি শহরে চলে যাব।
কিচ্ছু হবে না, যত খাইতে পারেন তত হজম শক্তি বাড়বে, ভাত খাইতে পারবেন
কাপ্তাইয়ের পাশে কোনো এক হোটেলে আমরা আজকে নাইট স্টে করব।
যত পারেন তত খান, টাকা লাগবে না।
এটা কোনো কথা?
এ যাই না, আপনারা আরো খান।
আর খাবো না, দুপুরে আমরা ভাত খাই নাই, আনারস খেয়ে পেট ভরলো।
পেট আবার খালি যাবে কিছুক্ষণের ভিতরে, আনারসের পেট খালি। আনারসের হজম শক্তি দ্রুত কাজ করে।
তুষার বলতেছিল আনারসের জন্য কত টাকা দেওয়া লাগবে, জাহিদ ভাই বলতেছে আরো খাইতে, কোনো টাকা দেওয়া লাগবে না।
জাহিদ ভাই তো জোর করে আমাদের
জাহিদ ভাই ধন্যবাদ ভাই,
ঠিক আছে, ধন্যবাদ, thank you.
শুক্রিয়া।
আবার আসলে আপনার বাসা তো আশেপাশেই, পিছে।
এই যে পিছে, হ্যাঁ ওই পিছে দুইটা ঘর পরে।
কোথায় কোথায়?
ঠিক আছে, আবার আসলে ইনশাল্লাহ দেখা হবে। আনারস থাকুক বা না থাকুক, আনারস থাকুক না থাকুক, জাহিদ ভাই এখানেই থাকবে।
ওই টিনটা দেখাচ্ছে, লাস্টের টিন। ওকে, ঠিক ঠিক আছে বস,
ঠিক আছে, ওকে,
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই।
আল্লাহ হাফেজ ভাই। রিগান ভাই চলেন এখন মুভ করি।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা মুভ করব, আমাদের আর কোনো স্টপেজ নেই, এখন অন্ধকার হয়ে গেছে।